ধরুন আমি এই চেয়ারটাকে উপরে তুলা দিলাম, তাহলে আমার খরচা হয়েছে 50 ক্যালোরি। আর আপনি যদি এই চেয়ারটাকে তুলেন তাহলে আপনার হয়তো খরচা হয়ে যাচ্ছে 100 ক্যালোরি। ক্যালোরি মানে হচ্ছে আমরা যে খাবারটা খাই তার থেকে যে শক্তিটা পাই, এই শক্তিটাকে আমরা কিভাবে খরচা করি। এটা আমার কম খরচা হচ্ছে 50 ক্যালোরি, কিন্তু আপনার বেশি খরচা হয়ে যাচ্ছে 100 ক্যালোরি। আর এটাকেই বলা হয় মেটাবলিজম। সমান ওজন আমি তুলেছি, আপনিও তুলেছেন, কিন্তু আপনার খরচা হয়ে যাচ্ছে বেশি। এটাকে বলা হয় মেটাবলিজম। আর আমরা এই মেটাবলিজমটাকে কন্ট্রোল করতে পারি যদি আপনি চান। আমি এই জিনিসটা কেন বলছি এবং এই জুসের সঙ্গে তার সম্পর্কটা কি, আমি এই ভিডিওতে আপনাকে পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করব। এবং এমন একটা জুস বানাবো যে জুসটা আপনি যদি কন্টিনিউয়াস 7 দিন ট্রাই করেন অ্যাটলিস্ট, আপনি বুঝতে পারবেন আপনার শরীরে কি কি পরিবর্তন ঘটে। বা আপনি যদি এটা 21 দিন ট্রাই করেন, ডেফিনেটলি আপনি কিন্তু এটার উপকার পাবেন। মনে রাখবেন, এই জুসটা একদিন খেয়ে কখনো কিন্তু উপকার হবে না। জুসের মধ্যে এক গ্লাস জল নেবেন, এই জলের মধ্যে আপনি জাস্ট একটা পাতিলেবুর অর্ধেকটা এটা থেকে আপনি জুস বের করে গ্লাসের মধ্যে ঢেলে দিলেন, বা আপনি ম্যাক্সিমাম চায়ের চামচ দিয়ে 2 চামচ লেবুর রস এটার ভিতরে ঢেলে দিলেন। এবার কি করবেন, ছোট্ট এক টুকরো আপনি আদা নিয়ে এটাকে ভালো করে পেস্ট করে এই পেস্টটা আপনি ঢেলে দিলেন। আর বেটার হয় একটু বেশি নিয়ে আপনি 2 চামচ আদার রস যদি আপনি ঢেলে দেন এই গ্লাসের মধ্যে, তাহলে উত্তম। তারপর আপনি এটার মধ্যে মিশাবেন যে আমরা সিনেমন বলে থাকি, তাকে দারুচিনি, হ্যাঁ আমরা এটাকে গরম মশলা অনেকে বলে থাকি। এটা বাজার থেকে একদম র, যাকে বলা হয় একদম র দারুচিনি, এগুলো নিয়ে আসবেন, নিয়ে এটাকে নিজের হাতে এটাকে পেস্ট করবেন। কারণ বাজারের যে র পাউডার যে দারুচিনিটা অনেক সময় এটা ভালো আসে না, যে অরিজিনাল যে অ্যাক্টিভিটিটা, যে পাওয়ারটা, সেটা নষ্ট হয়ে যায়, ড্রাই হয়ে যায় বলে। তো আপনি অরিজিনাল যে দারুচিনিটা আছে, এটার মধ্যে ভালো কোয়ালিটির দারুচিনি যাকে বলা হয়, সেটা নিয়ে আসবেন, নিয়ে এটাকে ভালো করে পেস্ট করবেন, করে চায়ের চামচ দিয়ে হাফ চামচ আপনি এটার ভিতরে মেশাবেন। এবার এটাকে ভালো করে মিক্সড করে আপনি ডিরেক্টলিও খেতে পারেন, বা বেটার হয় যদি এটাকে বলা হয় সিমার, মানে এমনভাবে এটাকে গরম করবেন যে এটা বয়েল হবে না, মাত্র 5 মিনিট হালকা ফ্লেমে, মানে একদম কম আগুন দেবেন, যার মাধ্যমে হালকা একটু গরম হবে। 5 মিনিট ধরে এটাকে গরম করবেন, কিন্তু এটা মানে ভালোভাবে এটা জলটা ফুটবে না, ঠিক আছে, বয়েল হবে না। এই জলটাকে আপনি খাবার উপযুক্ত করে আপনি খেয়ে নেবেন এক গ্লাস।
দেখবেন আপনার শরীরে কিভাবে পরিবর্তন ঘটে। প্রথম বুঝবেন না, কিন্তু প্রতিদিন যখন সকালে ঘুম থেকে উঠে এটা খাবেন, 7 দিন পর ধীরে ধীরে আপনার শরীরে যে পরিবর্তনটা ঘটবে আপনি বুঝতে পারবেন। প্রথমে হচ্ছে লিভার আপনার ডিটক্সিফিকেশন হবে, লিভারে যে টক্সিনগুলো আছে সেগুলো বেরিয়ে যাবে। এবার আমি লিভারের কথা বলছি কেন, অনেকে টেস্ট করেছেন, দেখেছেন আপনার ফ্যাটি লিভার আছে, আপনার লিভারের সমস্যা আছে, আপনার ব্লাড রিপোর্ট সঠিক আসছে না, কিন্তু অনেকে টেস্ট করেননি বলে জানেন না এই লিভারটা আপনার সঠিকভাবে অ্যাক্টিভ নয় বলে, লিভারটা স্ট্রং নয়, হেলদি লিভার না থাকার কারণে আপনার পেটে গ্যাস হচ্ছে, আপনার খাবার পর পেটটা ফুলে যায়, ইনডাইজেশন হচ্ছে, খাবারটা সঠিকভাবে হজম হয় না, কনস্টিপেশন হয়। এই লিভারের কার্যক্ষমতা সঠিক না থাকার কারণে আপনার শরীরে বিভিন্ন ধরনের প্রবলেম আরও দেখা দেয়, মেটাবলিজমের প্রবলেম দেখা দেয়। তো আপনার লিভারকে ডিটক্সিফিকেশনে হেল্প করবে এই একটা জুস, এবং এটার ভিতরে যে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে এগুলো বের করতে হেল্প করবে। কারণ ভিটামিন সি লেবুতে পাওয়া যায়, এটা আমাদের লিভারের মধ্যে যে টক্সিনটা আছে সেটাকে ফ্লেশ আউট করতে হেল্প করে, একদম 100% সায়েন্টিফিক বেস এই কথাটা। তারপর জিঞ্জার, এই জিঞ্জারটা 100% আমাদের লিভারকে প্রোটেকশন করে, কারণ এটাতে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি থাকে, আদার মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি। এটা আপনি 100% বিশ্বাস করুন, এবং বিশ্বাস না হলে আপনি ভালো করে স্টাডি করে নিন। অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি মানে আপনার শরীরে আরো বিভিন্ন ধরনের উপকার করবে এবং এটা আপনার লিভারকে প্রোটেকশন করতে হেল্প করে। এবং এটার ভিতরে যে দারুচিনিটা আছে, এটা স্পেশালি আমাদের লিভার থেকে যে এনজাইমটা সিক্রেশন হয়, বুঝতে পারছেন, লিভার আমাদের এনজাইম সিক্রেশন করে, বিভিন্ন ধরনের এনজাইম, এই সিক্রেশনটাকে সাপোর্ট করতে হেল্প করে। এই সবগুলোর যে কম্বো, এই কম্বোটা, এই কম্বিনেশনটা আপনার টোটালি আপনার লিভারকে ডিটক্সিফিকেশন করতে হেল্প করবে, মানে লিভারকে পরিষ্কার করতে হেল্প করবে, লিভারের কার্যক্ষমতাটাকে বৃদ্ধি করতে হেল্প করবে, বুঝতে পারছেন? সেকেন্ড হচ্ছে এটা আপনার ডাইজেশনকে ইমপ্রুভ করবে। স্বাভাবিকভাবে লিভার যদি সুস্থ থাকে, আপনার পেটের ভিতর খাবারটা খাওয়ার পর আপনার ভালোভাবে খাবারটা হজম হবে, কনস্টিপেশন হবে না, ডাইজেশন ভালো হবে, আপনার পেটটা ফুলে যাবে না, যাকে ব্লটিং বলে, এগুলো প্রবলেম দেখা দেবে না। এটা অনেকের পেটটা ভারী ভারী দেখা দেয়, এগুলো আপনার হবে না, এই প্রবলেমগুলো আপনার হবে না, আপনার ডাইজেশনটা ইমপ্রুভ হবে। এটা আপনার শরীরে ইমিউনিটি সিস্টেমটাকে স্ট্রং করে। ইমিউনিটি সিস্টেম অনেক নাম শুনেছেন, আমি এটাকে বন্ধু একটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাকে। আপনি হয়তো অনেক স্বাস্থ্য সচেতন মানুষ, আপনি বাইরে যান, খাবার দাবারগুলো খুব সচেতনভাবে খান, আপনি ফাস্ট ফুড খান না, প্যাকেটিং জাতীয় ফুড খান না, অ্যাভয়েড করেন, আপনি কোল্ড ড্রিঙ্কস খান না, কিন্তু আপনি ভালো জল খাচ্ছেন, কিন্তু আপনি নিজের শরীরের যে ইমিউনিটি পাওয়ারটা সেটাকে বুস্ট করতে পারছেন না। আপনার শরীরে যদি ইমিউনিটি পাওয়ারটা বুস্ট থাকে, তাহলে বাইরের খাবার আপনার খুব বেশি আপনাকে এফেক্ট করবে না। বাইরের যে জীবাণু, যেমন খারাপ ব্যাকটেরিয়া, খারাপ ভাইরাস, সেগুলো আপনাকে খুব তাড়াতাড়ি অ্যাটাক করতে পারবে না। আপনার শরীর সঠিকভাবে খুব তাড়াতাড়ি ইনফেকশন হবে না, আপনার শরীরটা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে ভিতর থেকে। আপনার চতুর্দিকে একটা রিং থাকবে যেটা আপনাকে প্রোটেকশন দেবে, এটাকে বলা হয় ইমিউনিটি পাওয়ার। এজন্য ইয়ং বয়সে মানুষের ইমিউনিটি পাওয়ার স্ট্রং থাকার কারণে অনেক রোগ অ্যাটাক করতে পারে না, বয়স হয়ে গেলে খুব তাড়াতাড়ি রোগে অ্যাটাক করে না। এই ইমিউনিটি পাওয়ারটা আপনার স্ট্রং করবে হচ্ছে এই জুসটা। এই জুসটা কিভাবে? ভাইটামিন সি প্রতিদিন আপনি লেবুর রস সকালে খাচ্ছেন, মানে কি আপনার শরীরে প্রতিদিন একটা ভাইটামিন সি এর যে ঘাটতিটা সেটা পূর্ণ হচ্ছে। আর ভাইটামিন সি এমন একটা ভাইটামিন যেটা আপনার শরীরে কিন্তু প্রতিদিন দরকার, প্রতিদিন দরকার। এটা আপনার শরীরে স্টোরেজ থাকে না। আমরা অন্যান্য খাবার খেলে সেগুলো আমাদের শরীরে স্টোর করে রাখে, লিভার এগুলোকে জমিয়ে রাখে। আপনি না খেলেও এই খাবারটা আপনার শরীর থেকে চলে আসছে, ভিতর থেকে অটোমেটিক চলে আসবে, এরকম হয়, প্রসেস হয়। কিন্তু ভাইটামিন সি এটাকে শরীরে স্টোর করতে পারে না, যতটা দরকার ইউজ করে বাকিটা বের করে ফেলে দেয় ইউরিনের মধ্যে। তাহলে ভাইটামিন সি প্রতিদিন খাচ্ছেন মানে কি আপনার শরীরে ইমিউনিটি পাওয়ারটা সবসময় বুস্টিং হচ্ছে, প্রতিদিন বুস্টিং করছেন আপনি। তাছাড়া জিঞ্জারের মধ্যে যে জিঞ্জিনল থাকে এবং সিনেমনের মধ্যে যে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, এগুলো থাকার কারণে এই প্রত্যেকটার পাওয়ারফুল কম্বিনেশনে এটা একটা পাওয়ারফুল ইমিউনিটি বুস্টার একটা ড্রিঙ্ক আপনি খাচ্ছেন, যেটা আপনার শরীরের মধ্যে বাইরে থেকে কোনো ধরনের ফ্লু অ্যাটাক করছে, আপনার শরীরে খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাবে না, আপনার যে মানে ইনফেকশন শরীরের মধ্যে হয় সেগুলো হবে না, খুব তাড়াতাড়ি আপনাকে অ্যাটাক করবে না, বুঝতে পারছেন? তো এই জুসটা আপনাকে এত বেশি হেল্প করবে। এবার হচ্ছে আপনার শরীরের মধ্যে ওজন কমাতে হেল্প করে। কেন আমি চেয়ারটা তুলেছিলাম? দেখুন, অনেকে এই লেবুর রসটা শুধু খেয়ে, মানে এক গ্লাস জলের সঙ্গে লেবুর রস খেয়ে কিন্তু অনেকে বলে যে আমার ওজনটা কমিয়েছে, শুধু লেবুর রসটা খেয়ে উনি ওজন কমিয়ে দিয়েছে। কিন্তু অনেক মানুষই কিন্তু লেবুর রস খেয়ে কেন অনেক খাবার দাবার কন্ট্রোল করে উনি ওজন কমাতে পারছে না। এটা এজন্য হয় আপনার শরীরে ক্যালোরি, আপনার শরীরে মেটাবলিজমের মানে ভেরি করে, এক একজন মানুষের শরীরে মেটাবলিজম আলাদা। আপনি এই যে চেয়ারটা তোলার কারণে আপনার বেশি খরচা হলে আপনি কম, আপনার শরীরে ওজন বাড়বে না, বুঝতে পারছেন? আর যেসব মানুষের ক্যালোরি বার্নিংটা সেটা খুবই স্লো, ওনাদের শরীরে খুব তাড়াতাড়ি ওজন বাড়বে, মানে অল্প খেয়েও উনি ওজনটা বেড়ে যাবে। সেজন্য আপনি যদি এই জুসটা খান, এটা আপনার শরীরে এই যে জুসটা বলেছি, এই আদা, সিনেমন এবং লেবু এগুলো মিশিয়ে যদি আপনি প্রতিদিন এক গ্লাস জুস খান, তাহলে আপনার মেটাবলিজমটা স্ট্রং হবে, মেটাবলিজমটা ব্যালেন্স থাকবে, যার মাধ্যমে আপনার ওজন যদি কমাতে চান, ওজনটা সঠিক মেনটেন রাখতে চান, এটা অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? কারণ এই জিঞ্জারের মধ্যে আপনার রেগুলার ব্লাড সুগার মেনটেন করে, এটা জিঞ্জারটা আপনার, আদাটা আপনার ব্লাড সুগারকে মেনটেন করে, আর ব্লাড সুগারের সঙ্গে ইনসুলিনের লিঙ্ক আছে।
আপনার ইনসুলিনের সঙ্গে ওয়েটের লিঙ্ক আছে। আপনার শরীরে ইনসুলিন কতটা সিক্রেশন হচ্ছে তার মাধ্যমে এটার সঙ্গে আপনার শরীরে যে ওজন কতটা বাড়বে কতটা কমবে, এটা 100% একটা লিঙ্ক আছে। সেজন্য আপনার জিঞ্জার আপনার ব্লাড সুগারকে কন্ট্রোল করবে, আর লেমন আপনার ফ্যাট বার্ন করতে হেল্প করবে, এবং সিনেমন আপনার ইনসুলিনকে ব্যালেন্স করতে হেল্প করে, যার মাধ্যমে আপনার মেটাবলিজমটা ঠিক থাকবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে কীরকম পরিবর্তন আসছে, আপনার শরীরে ওজন মেনটেনটা খুব সহজ হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন ব্যাপারটা? এবার দেখুন, এটা আপনার ইনফ্ল্যামেটরি প্রপার্টি থাকার কারণে এটা আপনার শরীরে ইন পেন, ধরুন বিভিন্ন জয়েন্টে ব্যথা, আর্থ্রাইটিসের ব্যথা, আপনি খেলাধুলা করে শরীরে ব্যথা হচ্ছে, বিভিন্ন ধরনের ইনফেকশন আছে, এগুলো কমাতে সাহায্য করবে, ঠিক আছে। এটা আপনার শরীরে স্কিনকে হেলদি রাখতে অনেক হেল্পফুল, কারণ এটার ভিতরে যে আমাদের স্কিনের ভিতরে যে কোলাজেনটা থাকে আমাদের চামড়ার ঠিক নিচে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান কোলাজেন, যেটা আপনার এটাকে বুস্টিং করতে হেল্প করে লেমন, এবং সিনেমন ব্যাকটেরিয়ার সঙ্গে ফাইট করতে হেল্প করে। আমাদের শরীরে যে খারাপ ব্যাকটেরিয়াগুলো সেটার বিরুদ্ধে ফাইট করতে হেল্প করে দারুচিনি, এবং জিঞ্জার আপনার ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করে। আপনার শরীরের মধ্যে যে ব্লাড সার্কুলেশন হচ্ছে আর্টারি ভেনের মধ্যে, সেটা সার্কুলেশনকে ইমপ্রুভ করতে হেল্প করে আদা। এই টোটাল কম্বিনেশনে আপনার যদি কোনো স্কিনের মধ্যে অ্যাকনি থাকে, কোথাও রিঙ্কলস থাকে বা স্কিনে অন্যান্য কোনো ধরনের ইনফেকশন আছে, সেগুলোকে কমাতে সাহায্য করবে। ওভারঅল আপনার স্কিনটা অনেক বেশি হেলদি থাকবে। এই স্পেশাল ড্রিঙ্কটা খাওয়ার কারণে আপনার হার্ট সুস্থ থাকবে। আপনার হার্টের মধ্যে করোনারি আর্টারি ডিজিজ বা হার্টের যে ভবিষ্যতে বিভিন্ন ধরনের রোগ হয়, এই রোগগুলো কম হবে, কারণ এটা আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে, আপনার কোলেস্টেরল, যে ব্যাড কোলেস্টেরল যাকে বলা হয় LDL, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, সেটাকে কমাতে সাহায্য করে এবং আপনার হার্টকে সুস্থ রাখে। আপনার হার্টের যে ভেসেলসগুলো আছে করোনারি আর্টারি, সেগুলোকে হেলদি রাখে, সেটার ভিতরে কোনো ধরনের ফ্যাট বা অন্যান্য কোনো ধরনের অবস্ট্রাকশন হতে দেয় না। বন্ধুরা, এই পাওয়ারফুল ড্রিঙ্কটাকে একদম অ্যাভয়েড করবেন না, আপনি শুরু করুন। আপনি এই ড্রিঙ্কটা কালকে থেকে শুরু করুন, আপনার শরীরে বেনিফিট আসবেই। আপনি বুঝতে পারবেন, আপনি যখন রেগুলার এটাকে ইউজ করবেন, আপনার পেট, আপনার হার্ট, আপনার ইমিউনিটি সিস্টেম, আপনার শরীরে কীরকম একটা পরিবর্তন আসছে, যেগুলো বলেছি প্রত্যেকটা উপকার পাবেন। কিন্তু এই ড্রিঙ্কটা আপনার কখনো সাইড এফেক্ট করবে না, আপনার উপকার অবশ্যই করবে। আপনি এটা ট্রাই করে দেখবেন অবশ্য। আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আপনার পরিবার, বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করবেন, লাইক দেবেন, আর ভালো থাকবেন বন্ধু, যে শরীরের যত্ন নেবেন, কারণ শরীরের মধ্যে আপনি বেঁচে আছেন। এখানে দুটো ভিডিও আছে, যে কোনোটা ভিডিও দেখতে পারেন, আপনার ভালো লাগলে এটা আপনার কাজে আসবে। ভালো থাকবেন, টাটা, বাই বাই, আবার পরে ভিডিও দেখা হবে।